আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকে আমরা জানিয়ে দেব ঢাকায় বিভিন্ন রডের পাইকারি আপডেট বাজার মূল্য। আমরা যে দামটি জানিয়ে দেব সেই দামে রড কিনতে হলে ঢাকা, কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য হবে। আমাদের তালিকায় প্রথমে রয়েছে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৬,৫০০ টাকা। সিএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। এএসআরএম স্টিল ৮৫,৫০০ টাকা। সেই সাথে কেএসআরএম স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন। এসএসআরএম স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত ৮৮,০০০ টাকা। সেই সাথে আরআরএম স্টিল ৮৪,৫০০ টাকা প্রতি টন। জেডএসআরএম স্টিল ৮৫,৫০০ টাকা। পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা। রহিম স্টিল ৮৬,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৪,২০০ টাকা। সেই সাথে আরএসআরএম স্টিল ৮৭,০০০ টাকা। একেএস স্টিল কিনতে পারবেন ৮৯,৬০০ টাকা প্রতি টন। এসএস স্টিল কিনতে পারবেন ৮৫,৬০০ টাকা। ফেমাস স্টিল ৮৬,৪০০ টাকা। সেই সাথে বিএসআরএম স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৬,০০০ টাকা। এসসিআরএম স্টিল ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে এএসবিআরএম স্টিল ৮৩,০০০ টাকা প্রতি টন। পিএসপি স্টিল ৮৯,০০০ টাকা। জেএসআরএম স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৭,০০০ টাকা। রানী স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। সুমা স্টিল ৮১,৫০০ টাকা। সেই সাথে এইচকেজি স্টিল কিনতে পারবেন ৮২,০০০ টাকা। এইচআরআরএম স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন। বিএসএল স্টিল ৮৬,০০০ টাকা। সর্বশেষে কেএসএমএল স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এবং আপনারা যদি রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।